Hello everyone, welcome to my new vlog. তো আমি এখন খুব ফিসফিস করে কথা বলছি কেন এখন বাজে ঘড়িতে রাত 3:30, বা রাত 3:30 বলো বা ভোর 3:30 বলো, অ্যাজ you wish. তো আমি এত তাড়াতাড়ি উঠে পড়েছি এবং আমার স্নানও হয়ে গেছে। তো এই কারণেই যে আমরা 5টার সময় বেরোবো, 5টা থেকে ম্যাক্সিমাম 5:30টার মধ্যে বেরোবো। হচ্ছে আমরা নৈহাটি যাব বাড়ির সবাই মিলে পুজো দিতে। তো তাই একটু তাড়াতাড়ি উঠে পড়া আমার, কারণ সবাই একই টাইমে উঠে তাড়াহুড়ো করে স্নান করতে যাওয়া, বেরোনো একটা রাশ লেগে যায়। তাই একটু তাড়াতাড়ি উঠে পড়েছি এবং যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি ভাবলাম একটু আলতা পরি। তো এবার আলতাটা পরবো, বসবো আমি পরতে। তো আজকে সারাদিনটা আমরা কেমনভাবে কাটাচ্ছি, পুজো দিচ্ছি কীরকম ভালোভাবে, মানে সারাদিনটা কী করছি তোমাদের সবাইকে পুরোটা দেখাবো। সো তোমরা অবশ্যই পুরো ভ্লগটা আজকে দেখতে থাকো। চলো। সো আমি পুরো রেডি হয়ে গেছি। তো আমি এই শাড়িটা পরেছি। তো এটা আমার বিয়ের লজ্জাবস্ত্রের শাড়ি। তো ভাবলাম মায়ের কাছে এই শাড়িটা পরেই পুজো দিয়ে আসি, নতুন শাড়ি একদমই। সবাই অলরেডি নিচে চলে গেছে বেরোনোর জন্য। সো চলো বেশি দেরি না করে বেরোনো যাক।
মায়ের কাছে পুজো দিতে যাবো বলে তো ঠিক করা হয়েই ছিল, বাট ওয়েদারটা একদমই সাথ দেয়নি। ভীষণ বৃষ্টি হচ্ছিল সারাক্ষণ, কনস্ট্যান্ট, মানে যখন থেকে বেরিয়েছি তখন থেকেই তো গোটা রাস্তা বৃষ্টি হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো কিছুটা টাইম যাওয়ার পর বৃষ্টিটা কমে যাবে, বাট না, কমেনি, বৃষ্টি হয়েই গেছে পুরো রাস্তা। কিন্তু বৃষ্টি হচ্ছে বলে যে মায়ের কাছে যাব বলে যাব না, এটা নয়। আমরা মায়ের কাছে গিয়েছিলাম এবং এই যে মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ ভীষণ বৃষ্টি হচ্ছে এবং তার মধ্যে ভিড়ও ভীষণ ছিল। সবাই ছাতা নিয়ে হলেও পুজো দিচ্ছিল, আমরাও দিয়েছিলাম এবং খুব সুষ্ঠুভাবে খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছিল ভেতরে। কিন্তু ভেতরে যেহেতু পুরো ভিজেছিলাম এবং হাতে ঠাকুরের ডালা ছিল বলে আমি ভেতরের কোনো ছবি তুলতে পারিনি, কেননা মন দিয়ে মায়ের কাছে গেছিলাম, পুজো দিয়েছি। তো তারপর ওখান থেকে বেরিয়ে একটু গঙ্গার পাড়ে আসি চা খেতে, তখনও বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে চান করে গেছি। অ্যান্ড ভাবলাম গেছি যখন বৃষ্টি হচ্ছে, বাট তাও কিছু ফটো তো তোলাই যায়। তো সেখানে কিছু ফটোশ্যুট করলাম আমি আমার হাজব্যান্ডের সাথে। তো এ আর কি, বেশি কিছু না। তারপরে অল্প টিফিন খেয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছিলো সকাল সকাল, তো প্রায় 9টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট। তো আমরা 9:30টার মধ্যে ওখান থেকে বেরিয়ে আসি। তো এই ছিল, দেখা হবে নেক্সট ব্লগে। Take care.